আয় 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 আয়, বাকিগুলো কোটে, বাকিগুলো কই? আয়। হুম, নে তো। হুম, আচ্ছা, এটা খাও, এটা খাও, এটা খাও, যে ভাত রাখা আছে, খাও খাও, আয় যা। হ্যাঁ কি? আয় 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 আয়, খাও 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 খাও। বাড়িতে ছিলাম না, বাকিগুলো তো নাই, এখনও আসে নাই, তো যে কটা আসছে এই কটা খাই। হ্যাঁ খাও। হুম, কি? যাও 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 যাও, হুম, যাও যাও, খাও। হুম, খাও, খাওয়া লাগবে তো, না খেলে তো বাঁচবেন না। হুম, এই কয়টা বাকিগুলো একবারে আসে না। হুম, কে? হুম, কি? নে। হুম, এই ঠক্কর দেবো নাকি? এটা ক্যাম্বেল হাঁস, এই যে খাকি ক্যাম্বেল হাঁস। এই হুম হুম হুম, আয় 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 আয়, টি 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 টি, আয় আয়। হুম হুম, কে? হ্যাঁ, আয় আয়। এই কি লোক ধরছে দেখি। হুম, বারবার হাতের দিকে দেখে। হ্যাঁ, দেখি কি লোভ ধরছে। হুম, কি লোভ ধরছে? আয় আয়। আর ভাত তো খাইলেন তো। হুম, বাকিগুলো আসুক, তারপরে কুড়ে ভাত একবারে। হ্যাঁ, শোনে শোনে। হ্যাঁ, আয় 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 আয়। কি? হুম, নে, আয়। কি? হ্যাঁ, কি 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 খাবেন? হ্যাঁ হ্যাঁ, হুম, কি কি খাবো? কুড়া না ভাত? হ্যাঁ, কি? হুম, এই যে দেখেন। হ্যাঁ, আয়। এই চারটিকে নিয়ে, বাকিগুলো তো আসে নাই। এটা কালো, মানে দেশি হাঁস না, দেশি হাঁস বিভিন্ন বিভিন্ন ধরনের হয়। হ্যাঁ, আয় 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 আয়। হুম, এই যে এটা, এই সামনে একটা দেশি হাঁস, পরে একটা ক্যাম্বেল, ক্যাম্বেল হাঁস। দেখি ওই সাইডে আছে নাকি আরও। না, এই যে একটা আসতেছে, আয় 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 আয়। হুম, দেখেন আমি বসছি, হাঁসও ওইভাবেই আছে, মানে আমি এখান থেকে নড়তেছি না, হাঁসও নড়বে না, মানে খোয়াইতে খোয়াইতে একটা এমন একটা অভ্যাস হয়ে গেছে। আয় আয় আয়, এটা ডিম পাড়ে, এটা হাঁস ডিম পাড়ে, আয় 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 আয়। হ্যাঁ, আসলে কি মানে হাঁস কবিতর যেটাই তাই দেখ না কেন, ও ভালোবাসলে কিন্তু সত্যি সত্যি এরাও কিন্তু সেই ভালোবাসাটা জানে। এই যে দেখেন আমি কত কাছে যাই, কত কি ধরি, কিন্তু মাঝে মাঝে কিন্তু হ্যাঁ ভয় পায় না। আর ওই যে হাসা, পুরুষ হাঁস ওই যেটা, হ্যাঁ আয় আয় কি, হুম বাপরে, সেই পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতাটা একটা হাঁসও জানে কীভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হয়। হ্যাঁ, তো সবগুলো আসে নাই তো, যে কয়টা এখানে বোধহয় সাতটা আসছে, সাতটাকে নিয়ে আজকে ভিডিও করলাম। হুম, দেখেন আসলে পরিষ্কার পরিচ্ছন্নতাটাই আলাদা জিনিস। হ্যাঁ, এগুলো পোষা হাঁস, বুঝছেন, নিজের হাতে ছোট থেকে ডিম থেকে ফুটে ছোট থেকে সেই এগুলোকে হাঁসকে মানে লালন পালন করে আজকে এত বড় হয়ে গেছে। হ্যাঁ, যে হাঁসগুলো দেখেন টোটালটাই কিন্তু হ্যাঁ কোনো কেনা না, ঘরেরই, হ্যাঁ ডিম থেকে বাচ্চা ফুটানো এই হাঁসগুলো। হুম হুম এই দেখেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। তো সবাই ভালো থাকবেন। আর এটা আমার দেশি হাঁস হাঁসা। তো আজকের ভিডিওটা এইটুকুই, নমস্কার। আবার তুলি।